এদিকে আছে ভাতের চাউল। হ্যাঁ, ঠিক আছে, আপনারা দেখেন। হ্যাঁ, আমরা সুপার শপে আছি। হ্যাঁ, চায়না সুপার শপ। হ্যাঁ, বিরিয়ানির চাল, ভাতের চাল, এই যে দুধের চালও আছে। যে, হ্যাঁ, যেটা লাগে আর কি, আপনাদের যেটা লাগে, হ্যাঁ, তাই পাওয়া যায় এখানে। দাম বেশি না। হ্যাঁ, প্রত্যেকটা চালের প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে, ঠিক আছে? দামের জন্য কোনো মূলামূলি করা যাবে না। আপনারা দেখেন, হ্যাঁ, আইটেমগুলো দেখেন খালি, ঠিক আছে? বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন ধরনের চাউল, যার যেটা প্রয়োজন সেটা নিয়ে যাবেন, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। শুধু চাউল না, ওই পাশে আছে তেল। হ্যাঁ, এভরিথিং, সুপার শপে এভরিথিং সম্পূর্ণ মাল পাওয়া যায়। এরকম কোনো জিনিস নাই যে এই সুপার শপে নাই। আপনারা যে যেখান থেকে দেখতেছেন এইখানে আসবেন। এটা হচ্ছে কুয়ালা তেলেঙ্গানু, হ্যাঁ, সুপার শপ, আসবেন ইনশাআল্লাহ।